প্রেমের ঘাটে পারাপারে দৌড়াদৌড়ি নয়, মনে বদল মন দিতে হয়। ও তুমি বামন হয়ে চাঁদের গায়ে,
আমি
বামন হয়ে চাঁদের গায়ে হাত বাড়াইও না আর।
সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি পার করিতে পয়সা নেব না। সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি পার করিতে পয়সা নেব না।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
বেশ, দেরি না করে তরি নিয়ে এসো।
এই শোনো, তোমরা এক সাইড হয়ে যাও, তোমরা এক সাইড হয়ে যাও, আর আমার বন্ধু যেটা নিয়ে আসবে সে এক সাইড হয়ে যাও।
হ্যাঁ ও ঠিক আছে সখী যাও।
তাহলে আমি যাচ্ছি আর আসছি। হ্যাঁ?
ঠিক আছে আসো। আস্তে আস্তে, এত জোরে কেউ ব্রেক মারে নাকি?
চলো। ও মা, নৌকর আবার বেড়ে দিচ্ছ?
হ্যাঁ
আচ্ছা এসো তাহলে, এক এক করে এসো।
আচ্ছা যাচ্ছি।
আগে আগে বুকিটা আসো।
ফুচকিটা যাও, ভালো করে যাও।
যাও সই,
আয় আয়, ধরবো।
হ্যাঁ
হ্যাঁ আয়,
ভালো করে ধরিও। এই ছাড়ো ছাড়ো।
এখানে বস, নড়াচড়া করিস না।
ঠিক আছে এই যাও।
আয়। তোমার চুরির দিয়ে আমার মাথা মাথা ফাটিয়ে দিবে। আর যেখানে সেখানে হোড়া দিচ্ছ আমাকে।
আমাকেও ঠিক আছে ধরিও। হ্যাঁ শক্ত করে ধরিও, শক্ত করে ধরিও। ছাড়ো।
কতক্ষণ থেকে আমি রেখেছি, তুমি তো বললে ধরলো। হ্যাঁ
এই আমি ওইটা কথা বলিনি তো, আমি হচ্ছে বইটাকে শক্ত করে ধরিও।
কি
হ্যাঁ চলো এবার।
রেডি? চল চল চল, এদিকে আয়, এদিকে আয়। বন্ধু, এদেরকে আমি নিয়ে যাচ্ছি ফাঁকার দিকে।
দেখছি তো তুমি ভালোই বইটা বাইতে পারো।
দারুণ দারুণ।
ঠিক আছে, আমি তাহলে সেজনকে নিয়ে আসি, এদের খেয়াল রেখো।
হ্যাঁ যাও গো।
বাই সখী, খেয়াল রেখো।
হ্যাঁ আসো।
গেলাম।
ঠিক আছে, তাহলে আমি আসি, অপেক্ষা করো।
পার করে দাও না।
বেশ বেশ। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার কান্ডারি হও আমার নায়ের, মিনতি তোমায় করি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। এসো তুমি,
তুমি সত্যি নাবি?
কি মনে হয় তোমার? মনে হয় না আমি নাবি।
চলো
দেখো, এই পরিচয় নিতে গেলে, জানতে গেলে সময় লাগবে, চলো বিলম্ব হয়ে যায়।
বেশ চলো।
তুমি প্রভু বড় দয়াময়, তব কৃপায় অন্ধে দেখে মুখে কথা কয়। হ্যাঁ, তুমি প্রভু বড় দয়াময়, তব কৃপায় অন্ধে দেখে মুখে কথা কয়। তুমি সেই করুণা বিপ্লবে দাও গুরু গো, ও গুরু গো, তুমি সেই করুণা বিপ্লবে দাও ওই হে আলোর দিশারি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমায় করি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
মাঝি ভাই, নৌকো দাঁড় করলে কেন? পার করে দেবে না?
এই নৌকো দাঁড় করার কারণ রয়েছে।
এমন কি কারণ?
তুমি না এই পারের করে দিতে চাইছিলে?
ও খুব ভুলে গেছিলাম। এই যে না।
দাঁড়াও, আজ তুমি এই মাছ ধরিয়ায় পারের করে কি দিতে চাইছো?
কেন কানের শোনা?
কানের সোনা? এ কি বলছো? তোমার কাছে আমি পারের করে কানের সোনা চেয়েছি?
তোর কি চেয়েছো বলো?
তুমি কি সত্যি না বুঝে আমায় দিতে রাজি হয়েছিলে?
আমি তো বুঝতে পেরেছি কানের শোনা।
না, আমি চেয়েছি কাম সোনা।
তাহলে অসম্ভব।
অসম্ভব, জানতাম অসম্ভব, তুমি দেবে না। তাই তো কি করেছি, এই মাছ ধরিয়ায় এই এই তরিখানা দাঁড় করিয়েছি, আজকে নেব বলে। দেখো, এই মাছ দরিয়ায় শুধুমাত্র তুমি আর আমি। তাই তো বলি, তুমি একবার স্বেচ্ছায় দাও তোমার ওই পারের করি।
দেবে না? দেখো তুমি যদি আমায় স্বেচ্ছায় না দাও, আর যদি বা না দাও, তাহলে আমি এই তরি কিন্তু কিনারে লাগাবো না, আরে তোমার ওই বাজারে যাওয়া হবে না।
কি বলছো মাঝি ভাই?
হ্যাঁ
আমার সুখে চলে গেছে, তুমি পার করে দাও।
তাহলে তুমি দাও পারের করি, দেবে না?
পারবো না, অসম্ভব।
তাহলে দেখো অসম্ভবকে সম্ভব কি করতে হয় দেখি। আমি এই মাছ ধরে তাকে পরীক্ষা করব, সে আমায় কি করে পারের করে দেয়। শোনো, এই মাছ দরিয়ায় তোমায় কেউ বাঁচাতে আসবে না, তাই তো বলি এখনো সময় রয়েছে, তুমি একবার স্বেচ্ছায় পার করে দাও।
না মাঝি ভাই, না
দেবে না? তাহলে দেখো এই তরির উপরে মাছ দরিয়ায় তোমার কাছ থেকে পার করে কি করে নিতে হয়।
মাঝি ভাই, না না মাঝি ভাই, না
এসো এসো বলছি, এসো না। দেখো অমন করে তুমি আমার পাশ হয়ে তুমি দূরে সরে যেও না।
না মাঝি ভাই, পারবো না, না না।
এসো বলছি, এসো।
ওগো মা মনসা, আমার রক্ষা করো মা মনসা দেবী, রক্ষা করো।
রক্ষা তোমায় কেউ রক্ষা করবে না। এসো এসো বলছি।
না বলছি, ছাড়।
সাবধান।
শখের বাজার আয়োজন করা হয়েছে। তবে দোকানটা কোথায়?
এই ঢুকেছো কেন?
এই যে শাড়ি কে নেবে শাড়ি,
হ্যাঁ চলো বন্ধু,
চলো।
তাদের
এটার দাম বেশি না গো, সাড়ে পাঁচশো টাকা দাম।
আরে না
এর নাম হচ্ছে ঝিনুকমালা।
বাবা,
হ্যাঁ,
ঝিনুকমালা সাড়ে পাঁচশো তো, পাঁচশো, তাহলে আমি ডবল দাম দিয়ে নেব।
পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি দেবেন দাম?
হ্যাঁ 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 আমি নেব,
এটা পাঁচ হাজার দিব, পাঁচ হাজার,
কি করবে?
দেখি দাও
পাঁচ হাজার।
এই শাড়িটা আমি নেব।
আচ্ছা আচ্ছা।
তোমার শাড়ি পরবে কেন?
আমি কেন নেব জানো? এই শাড়িখানা আমি নেব, তার মূল্য আমি দেব, আর আমি তোমায় দেব, যার জন্য এই শাড়ি আমি নেব।
আমাকে দেবে?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি।
সত্যি বলছো? তবে দাও।
শাড়ি লেহ লেহ বালি আমি দেব করি, তোমার পিতা রাজা লক্ষ টাকার ঝাড়ি গো, দুনিয়া শখেরই বাজার, ও হাই গো দুনিয়া শখেরই বাজার।
আচ্ছা তাই বলছি, যার ধারো তার ধারো না গো, তারে দাও গাতিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া গো, দুনিয়া সাথে বাজার, ও হায় গো দুনিয়া কি গাজা।
হ্যাঁ
নেব না
এই শাড়ি নেবে না? কেন নেবে না?
তোমার দেওয়া শাড়ি গো না গো আগুনে পোড়াবো, এই গো দোকান ছেড়ে আমরা অন্য দোকান যাবো গো, দুনিয়া পিরিতের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
নেব না।
শাড়ি নেবে না, ঠিক আছে, না নিলে কি হলো দেখি, অন্য কিছু তো নেবে।
কি আছে এই মালাটার দাম কত?
এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ওটার দাম হচ্ছে সত্তর টাকা।
সেল মালা
মালা, এই মালাটা ভালো লাগছে না?
সেম না গো, এর কোয়ালিটিটা ভালো তো।
এই মালাটা ভালো, দুটো মালাই তোমাকে দেবো।
আমাকে দেবে?
শুনেছি তোমার বিয়ে ঠিক হয়েছে, আর এই বিয়ে করতে গেলে মালার প্রয়োজন।
ঠিক
যখন মালা বদল হয় না, একটা মালা দিয়ে হয় না, মানে যুগল মালা লাগে।
তাই বলছি,
যার জন্য বলছি এই দুটো মালাই নেবে তুমি।
বেশ দাও।
মালা লেহো লেহো গো বালি, বালি আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকারে নারী গো বালি, লক্ষ টাকারে নারী।
আচ্ছা সত্যি বলছো?
এই নাও।
ধারো তার ধারো না গো না গো তারে দাও দিয়া, আমার কাছে আছে গো প্রদীপ, নেব কি লাগিয়া গো মাগো, নেব কি লাগিয়া।
আরে নাও নাও,
তোমার দেওয়া মালা গো না গো
কি করবে?
নিব এই বাজার ছেড়ে গো আমরা অন্য বাজার যাব গো মা, অন্য বাজার যাব।
মালা নেবে না, শাড়ি নেবে না, কি নেবে তাহলে?
চলো তো, আয়না নিচ্ছে,
আমাদের দেওয়া কিছু না নিলে আমরা নিতেও দেব না।
তো দেবো না, চলো তো।
এই যে একটি কথা কথা,
দেখি তোমার সখীর মুখখানা এই আয়নাতে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে এই আয়নাখানা তোমার সখীকে কিনে দেব।
আচ্ছা আমি একটা কথা বলবো, হাজারটা বলি।
একটা কেন? হ্যাঁ
আমরা কি মেলা দিতে এসেছি? আমাদেরকে দেখে কি মনে হচ্ছে বলো তো?
ভালো।
ভালো
হ্যাঁ
আরে
তো নিশ্চয়, যখন ভালো মনে হচ্ছে তাহলে নিশ্চয়ই আমরা টাকা নিয়ে এসেছি।
আমরা তো বলিনি যে তোমরা টাকা নিয়ে আসোনি,
তাহলে তোমার দেওয়া জিনিস কেন নিব?
বুঝতে পেরেছো?
সেটাই তো সেটাই তো বুঝতে পারলেন না। যদি বুঝতে তাহলে এই কথা বলতে না।
ও তাই
হ্যাঁ
এই মেলা কেন আসে জানো?
কেন?
শোনো, তোমার সখী বুঝবে না, তুমি তো বোঝো।
এই আয়নাখানে বসে।
তুমি আয়না লেহো লেহো বালি, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো বালি লক্ষ টাকার দারি, তোমার পিতা শাহ বলা যায়।
আচ্ছা যা ধারো তারে ধারো নাগর তারে দাও বাকিয়া, আমার কাছে আছে করি নাগর নেব লাগিয়া গো, শুনো শুনো যোগে নাগর।
আরে একবার নিয়ে তো দেখো, আমার দেওয়াই আয়না।
তোমার দেওয়া আইনা নাগর ছুড়ে যে ফেলিব, এহো বাজার ছেড়ে আমরা গো নাগর অন্য বাজার যাব, শোনো শোনো যোগে নাগর।
মানুষকে তো জ্ঞান দিতে পারো ভালোই, আর ওইদিকে আমার বন্ধুর সঙ্গে
ওইটা কিছু না, ওইটা কিছু না।
শোনো, এত আশা করে মানে এই মেলায় এলে আর তুমি কিছু নিলে না।
কি করে বলো, তুমি নিতে দিচ্ছ
তবে আমারও একটু আশা আকাঙ্ক্ষা ছিল যে তোমায় কিছু দেব।
কি? আচ্ছা বলো তো কি আশা রয়েছে তোমার?
আমার এই যে তুমি যা কিছু নেবে আমি আমার মানে হাতে তোমায় দিতে চাই, তোমার হাতে তুলে।
তাই বুঝি? আচ্ছা একটু কথা বলবো?
হ্যাঁ বলো।
যদি রাগ না করো তাহলে বলবো।
তোমার কথায় রাগ। আচ্ছা বলো তো, বলো তো।
সত্যি রাগ করবি না? কত ভালো গো। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক ছেলে নাগর তাই না কেন বিয়ে, এত বড় যুবক ছেলে গো।
এই কথা, কেমন আমার মাতা পিতা, কেমন আমার হিয়া, এত বড় হয়ে কেন মা বাবা দেয় না বিয়া, তাই না?
বলো
তোমার হয়তো জানা নেই, তাহলে আমার মা বাবা বিয়ে দেয় কিনা, দেবে কিনা। তাহলে শোনো, ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, ওই সব কথা রাইখা বাড়ি গো, তুমি আমায় করো বিয়া, ওই সব কথা রাইখা বাড়ি গো।
বলো।
সেসব কথা ছাড়ো, যদি পারো তাহলে তুমি আমায় বিয়ে করো।
বিয়ে করতে পারি এক শর্তে।
কি শর্তে বলো?
কি জানো? ওই দেখা যায় কলস বধূ, ওই দেখা যায় দড়ি, প্রেম যমুনায় ডুইবা মরণ, ও গো আমরা হুকুম করি, প্রেম যমুনায় ডুইবা মরণ।
বেশ, হ্যাঁ মরবো।
পারবে করতে?
বন্ধু, আমার বিয়ে করার শখ মিটে গেছে।
হ্যাঁ কেন?
কলসে দড়ি বাঁধে যদি মরে যায় তো বিয়ে করবি কি
আরে মরবো কেমন করে? দেখো মরতে পারি, তবে কিভাবে মরবো তুমি আমাকে তো বলতে দাও।
কি করে? ও ঠিক আছে বল।
হ্যাঁ শোনো, তোমাকে বিয়ে করতে গেলে ওই যমুনায় ডুবে মরতে হবে।
বলো।
তবে হ্যাঁ মরতে পারি, তবে কিভাবে জানো?
নিশ্চয়। কিভাবে?
কোথায় পাবো কলস কন্যা, কোথায় পাবো তরি, তুমি হবে প্রেম যমুনা গো, আমি ডুবে মরি, তুমি হবে রে যমুনা।
ঠিকই আছে। আচ্ছা মরতে হবে না আর বিয়ে করতে হবে না।
সত্যি।
চলো সখী, আমার চুপি পার হয়ে যায়, এসো চলো। সখী, এমা দেখো ওই কালবাসের ঝড় ঝড় ঝড়।